ন্যূনতম সংস্কার করে জাতীয় স্বার্থে দ্রুত নির্বাচন দেওয়ার আহ্বান জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। বৃহস্পতিবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক শেষে তিনি বলেন, শান্তি শৃঙ্খলা বজায় রেখে কীভাবে নির্বাচনের দিকে এগিয়ে যাওয়া যায় সে বিষয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে আলোচনা হয়েছে। এছাড়াও জাতি, ধর্ম, দল, মত নির্বিশেষে জাতীয় ঐক্য গড়ে তোলা সহ প্রশাসনের কাজের গতি বাড়ানোর বিষয়েও প্রধান উপদেষ্টার সঙ্গে আলোচনা হয়েছে বলে জানান ডক্টর শফিকুর রহমান।
অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেন বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। বৃহস্পতিবার সন্ধ্যায় বৈঠক শেষে জামায়াতে আমির বলেন, শুধু ইসকন নয়, জাতীয় স্বার্থের বিরুদ্ধে যারাই অবস্থান নেবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। অস্থিতিশীল পরিবেশ তৈরির চেষ্টাকারীদের চিহ্নিত করে ব্যবস্থা নেওয়ারও আহ্বান জানানো হয়েছে অন্তর্বর্তী সরকার প্রধানের কাছে। ডাক্তার শফিকুর রহমান আরও বলেন, জাতি, ধর্ম, দলমত নির্বিশেষে জাতীয় ঐক্য গড়ে তোলা সহ কীভাবে প্রশাসনের কাজের গতি বাড়ানো যায় সে বিষয়েও আলোচনা হয়েছে প্রধান উপদেষ্টার সঙ্গে। এছাড়াও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি মানুষের সামর্থ্যের মধ্যে নিয়ে আসার বিষয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কথা হয়েছে বলে জানান জামায়াতের আমির। তিনি বলেন, রমজানকে সামনে রেখে ব্যবসায়ীরা যাতে বাজারকে অস্থিতিশীল না করতে পারে সেদিকে খেয়াল রাখতে সরকারকে আহ্বান জানানো হয়েছে। তিনি আরও বলেন, শান্তি শৃঙ্খলা বজায় রেখে কীভাবে নির্বাচনের দিকে এগিয়ে যাওয়া যায় সে বিষয়ে প্রধান উপদেষ্টার সঙ্গে আলোচনা হয়েছে। এ সময় ন্যূনতম সংস্কার করে নির্বাচন দেওয়ার দাবিও জানান doctor Shafiqur Rahman. H M Ataullah, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।